বাংলাদেশ আর থাকবে না। হ্যাঁ, তোমাদেরকে বলছি, বাংলাদেশ আর থাকবে না।
ছোটবেলা শুনছি ইন্ডিয়া দাদারা বলে আঙ্গরে অনেক সাহায্য করছে।
আমাদের কৃষক ভাইয়ের মুখে থাকে আকিজ বিড়ি, হাতে থাকে কাঁচি, যখন পিছন বারে মারবে তখন বুঝবেন।
বাংলাদেশ আর থাকবে না। হ্যাঁ, তোমাদেরকে বলছি, বাংলাদেশ আর থাকবে না। ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে। ডাক্তার ইউনূস, তোমার লোকদেরকে বলছি, বাংলাদেশ আর থাকবে না। এই মুহূর্তে আমি বি পাবলিক ইনস্টিটিউটকে বলতেছি, বাংলাদেশ আর থাকবে না। 18 কোটি মানুষকে পথে বসাবে এই ডাক্তার ইউনূস। আমি আপনাদের শত্রু না, আমি ময়ূরপঙ্খী, আপনাদের বন্ধু। আপনাদেরকে ভালো কথা বলতেছি, পথে বসাবে, পথে বসাবে এই ডাক্তার ইউনূস। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখুন বাঙালিরা ভারত বর্ডার কি করতেছে, লাইভ এক্সক্লুসিভ দেখতে চোখ রাখুন রিপাবলিক ইনস্টিটিউট থেকে। আমি ময়ূরপঙ্খী আপনাদের মাঝে আছি, আছি, থাকবো। আমি ময়ূরপঙ্খী।
ছোটবেলা শুনছি ইন্ডিয়া দাদারা বলে আঙ্গরে অনেক সাহায্য করছে।
হ, সাহায্য করছে, উল্টা আঙ্গ বাংলাদেশের জায়গা জমি যা আছে বেগিন হেরা দখল করছে। সাহায্যের নামে ইন্ডিয়ার হেরা আঙ্গ বাংলাদেশ সুশি মুশি খাইতে আছে। আচ্ছা হুন, তোকে দেশ প্রেমের গান শুনাই, তোর আন লাগ লাগ কইস, তাইলে তোর আন লাগ কইস কেন? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি, নগদ রক্ত দিয়ে কিনা।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চেয়ে খাঁটি, নগদ রক্ত দিয়ে কিনা।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দেওয়া দান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দেওয়া দান। ধন্য ধন্য আমি সোনার চেয়ে খাঁটি বাংলা মায়ের সন্তান। ধন্য ধন্য আমি সোনার চেয়েও খাঁটি বাংলা মায়ের সন্তান।
ভাই, ও ভাই, ভাই, সীমান্ত দাদারা আঙ্গ বাংলাদেশ দখল করিয়া লইতেছে।
কি আঙ্গ সীমান্ত দখল করতে আছে? প্রতিহত করতে হইব। তোরা বেগুন যা, জীবন দিয়ে হইল প্রতিহত করতে হইব।
কি সীমান্ত দখল করতে আইছে? সীমান্তর পিছনে পিছন মারা দিমু। এই চল।
মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্ত ছেলে, শান্ত প্রিয়, তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি।
সব নিয়েগা, এপার নিয়েগা, ওপার নিয়েগা, সব নিয়েগা। দীর্ঘ বছর নিয়ে अभी নিয়েগা। डॉक्टर मोहम्मद यूनुस तुम्हारा देश डैम डैम करके सब लेगा, सब खाएगा।
হাই হাই রে, লেগেছে রে, লেগেছে, সব দখল করে লেগেছে। এ খারা, আর এক পাও আগাবি না।
একা धोखा भांगेगा, भांगेगा, हमारा जायगा लगेगा।
এ কি ভাঙবি? জায়গা কি তোর বাপের?
इधर में भांगेगा, हमारा मुल्क का जायगा भरो करेगा।
হে কি ভাঙেগা? জায়গা কি তোর বাপের নাকি?
नहीं धमक दिएगा, এগুলো ড্যাম ড্যাম করে ভাঙেগা, দখল করেগা।
দাদা ভাই বহুত কিছু নিছেন কই দিলাম, আরেকটা বার সীমানা লাড়া দিবেন বহুত কিছু হয়ে যাবে আপনার লগে।
আসাম নিছি, কলকাতা নিছি, আবি ঢাকা চট্টগ্রাম লেগা।
সত্য শালা বেশি পাকনামি করে, শালার একটা নাক বাই ঘুষি মারি।
ব্রেকিং নিউজ, এই মুহূর্তে তাজা খবর। দেখেন বাঙালিরা কি করতেছে, আমাকে মারতে আসতেছে, আমাকে পিটবো। দেখেন বাঙালিদের কি অবস্থা।
দেখেন দাদা ভাই, পায়ে পায়ে দিয়ে ঝগড়া করতে আসবেন না। আমাদের কৃষক ভাইয়ের মুখে থাকে আকিজ বিড়ি, হাতে থাকে কাঁচি, যখন পিছন বারে মারবে তখন বুঝবেন।
দেখেন আপনারা দেখেন, আমার আবার হুমকি দিতেছে ডক্টর ইউনূসের লোকেরা, আমার আবার হুমকি দিতেছে ড্যাম ড্যাম করে বাঙালিরা।
দেখেন দাদা ভাই, আপনারা যদি সীমান্তের কাঁটাতারের বেড়া দিতে চান তাহলে আসেন দোনো দেশ একসাথে বসি, একটা সমাধানে যাই।
মুশকিল নেহি হে, আমি রাজি হে, তুম লোগ আ যাও। This border Bangladesh के अंदर 2 किलोमीटर हमारा।
No no brother, Bangladesh people not মানেগা।
आप लोग क्यों नहीं मानेगा?
কিনলে মানতাম, বাংলাদেশে কি তোরা জমি হাবিনি?
This map है बे ढाका हम लोग को चाहिए, चट्टोग्राम हम लोग को चाहिए।
কি তোকে ঢাকা চট্টগ্রাম লাগবে? আঙ্গ জায়গা আঙ্গ জমিন তোরা দখল করতে আইস কেন? আঙ্গ দেশের কৃষক এগুনের চিনুস না কেন? এগুনের মুখে থাকে আকিজ বিড়ি, হাতে থাকে কাশি, যখন পিছন বারে মারবো তখন বুঝবি।
এই দাদা, মিটিংটা এখনো শেষ হয়নি, কোথায় যাচ্ছেন আপনি?
আজ তোরা খেলা দেখাইয়াম।